আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু আঙ্কুরের চারা দিয়ে আমরা নার্সারি শুরু করতেছি।
হ্যালো, আইতাছি। হ্যাঁ, বুঝি না।
এই যে দেখেন, এই যে আঙ্কুরের চারা দেখতে পারতেছেন এখানে।
200 পিস না, ওখানে 1000 আছে, আর মুবিলকে বাইতে 1000 আছে, 2000 বড়টা মধ্যে বইরা গেলাম।
এই দেখেন কত সুন্দর করে আমরা এখানে নেট দিয়ে একটি ঘরের মতো তৈরি করেছি, এই কারণে যে পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য ছোট। এটা হচ্ছে বাইকোনুর আঙ্গুর গাছ, এই দেখেন। তারপরে দেখেন এটা বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ। এই দেখেন, আমরা এই ছোট থেকে আর কি আস্তে আস্তে শুরু করার চেষ্টা করতেছি। এই দেখেন এখানে কিন্তু আমরা যে ট্রের ভিতরে আপনার যে মাটি দিয়ে তারপর এখানে চারাগুলি কিন্তু রোপণ করা হয়েছে। এই দেখেন, এই আঙ্গুরটি হবে হলো আপনার দেখতে লাল কালারের হবে আঙ্গুরটি। এই দেখেন এটার পাতাগুলি দেখেন, যেমন যে করলা গাছ যেরকম ভাবে পাতা হয়ে থাকে করলা গাছের পাতার মতো।
গেলাম।
তো এরকম যদি আপনারাও চেষ্টা করলে এরকম ভাবে এই ট্রেতে আপনারা এই আঙ্কুর চাষ করতে পারেন। দেখেন কত সুন্দর করে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখেন, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।